কুষ্টিয়া, উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, ভাঙল সাধুর হাট। কুষ্টিয়ার আখড়াবাড়ীতে শেষ হল বাউল সম্রাট ফকির লালন শাহর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে তিন দিনব্যাপী জাতীয়ভাবে আয়োজিত লালন উৎসব। রবিবার রাতে আখড়াবাড়ির মূল মঞ্চের আলোচনা সভায় পুলিশের খুলনা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল হক এই লালন উৎসবের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করেন। লালন একাডেমির সভাপতি ও কুষ্টিয়ার জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিনের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া বিজিবির সেক্টর কমান্ডার কর্নেল আহসান হাবিব ও কুষ্টিয়ার পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। মুখ্য আলোচক ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ খালেদুজ্জামান।
bangla কার্তিক মাসের পহেলা তারিখে বিশ্বজোড়া খ্যাতিমান মরমী সাধক বাউল সম্রাট লালন শাহের তিরোধান দিবস পালিত হয় কুষ্টিয়ার ছেউড়িয়া গ্রামে। সাধারণত এটা বাউল সম্প্রদায়ের সমস্ত মানুষ মিলে করে। লালন শাহের মৃত্যুর পর আজ একশো পঁয়ত্রিশ বছর আগে থেকেই এই অনুষ্ঠানটি চলে আসছে। এটা বিরহের, এটা বেদনার, বিচ্ছেদের। কিন্তু আমরা যারা মানুষ একটি উৎসবের আনন্দ উপভোগ করবার জন্য লালন শাহের এই চলে যাওয়াকে আনন্দের মধ্যে ফেলে দিয়েছি। এটা হয়েছে আমাদেরই কারণে। আমরা যারা বুঝেছি, জেনেছি লালন শাহকে, তাকে প্রমাণ করতে পারিনি। পহেলা কার্তিক তার মৃত্যুর দিন, আজ আমাদের কান্নার দিন, বেদনার দিন এবং বিচ্ছেদের দিন। যা হোক, একশো পঁয়ত্রিশ বছর ধরেই এভাবেই হয়ে আসছে। আমার দেখা এই উৎসবে আমি আনন্দই দেখেছি, বেদনার কোনো ছোঁয়া কোথাও খুঁজে পাইনি।
মানুষ ভজলে সোনার মানুষ হবে। তাই আমরা সবাই মানুষ একই ভজি, মানুষ এক ভালোবাসি, খেজমত করি। কয়জন করে এমন? তাই আমরা সাঁইজির দরবারে আমরা এক সপ্তাহ আগে আসি, আমরা মানুষের খেজমত করি, মানুষের ভালোবাসা পাই। মানুষ ভজলেই হয় সোনার মানুষ, এটাই আমরা জানি।
সাজি বললেন যে সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবে না মানুষের দর্শন। যতক্ষণ সত্য সুপথে না চলা যাবে ততক্ষণ সেই মানুষের দর্শন হবে না। আমরা তিরোধান দিবসে মিলিয়ে সবাই সর্ব এই যে সারা Bangladesh কেন, Bangladesh এর বাইরের থেকে, ভারতের থেকে, ভারতেরও বাইরে অন্য অন্য দেশের থেকে এসে আমরা মিলিত হই এই জায়গা। এটা আমাদের তীর্থস্থান। একদিন দেখবেন, দিনে দিনে একদিন দেখবেন সর্বধর্মের মানুষ, সর্ব পৃথিবীর মানুষের মিলন মেলা হবে এখানে।
এখানে আমরা আসি, এখানের আদব আখলাকটা খুব সুন্দর, এখানের আদবটা খুব ভালো, এখানের আখলাকটা চলাফেরা খুব ভালো জায়গা। আর এখানে জানা বা শিকার কিছু আছে। যেমন আমি আজকে বিশ বছর যাবত আসা যাওয়া করি, এখানে যে যা করে, কোরআন পড়া যায়, নামাজ পড়া যায়, তারপরে গান করা যায়, দেহতত্ত্ব কথা যে জানে সে বলতে পারে, আধ্যাত্মিক জীবনে যাওয়া যায়। লালন বলেছে যে মানুষ ভজিলে সোনার মানুষ হওয়া যায়। আর আমাদের কোরআনে বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানুর রহিম। তুমি দুনিয়ায় জন্মিছ, দুনিয়াতে তুমি চলে যাবা, একা চলে যাবা, কিন্তু তোমার যে একটা সুগন্ধ আছে, এই সুগন্ধটা তুমি কি কাউকে জানাইছো, ছাড়াইছো? ছাড়ানো হয়নি। আর বায়াত বলতে যে কথাটা বলা হয়, অনুসারী যেটা বলা হয় বা আসলাধারী যাদের বলা হয়, আমরা যখন অনুসারী হয়েছি তখন আমি এখনও আসলা নেইনি। আসলা নিলে আমার সবাই হয়তো সম্মান করবে। আর এখন আমি অনুসারী আছি, আমি সবার কাছে সমান, আসলাধারীর কাছেও সমান, আপনাদের কাছেও সমান। আমি এখানে বিশ বছর আসি, কিন্তু এই যে তিরোধামের যে তিন তিন টাইম, এই তিন দিনে দেখেন আপনাদের মতো মানুষ পাওয়া যায়, দেশ বিদেশের মানুষ আসে, কেউ মা বলে, কেউ বু বলে, মাই বেশি বলে, আসে বসে কথা বলে।
আলোচনা সভার শেষে মূল মঞ্চে লালন একাডেমির শিল্পী ও দেশবরেণ্য লালন শিল্পীরা লালন ফকিরের আধ্যাত্মিক গান পরিবেশন করেন। এবারও পথপ্রদর্শক লালনকে স্মরণ ও অবাধ্য মনকে শুদ্ধ করতে দেশ বিদেশের হাজার হাজার লালন অনুসারী, ভক্ত অনুরাগী আর দর্শনার্থীরা এই আখড়াবাড়িতে অবস্থান নিয়েছিল। লালনের রীতি অনুযায়ী পহেলা কার্তিক সন্ধ্যায় অধিবাস, পরদিন দোসরা কার্তিক সকালে বাল্য ও দুপুরে পুণ্যসেবার মধ্য দিয়ে সাধুসঙ্গ শেষ হওয়ায় গতকাল বিকেলেই লালন অনুসারীরা অতৃপ্ত ভারাক্রান্ত মন নিয়ে অধিকাংশরাই আখড়াবাড়ি ছেড়ে গেছেন।
আমরা সাঁইজির তরিকা করি, আল্লাহ আল্লাহ রাসুলির তরিকা করি, তার একটা আকলাক চরিত্র স্বভাব এবং যারা এই তরিকার আশেকান জাকেরান Dhaka বাদা বিভিন্ন দেশি বিদেশি সবাই যারা সাঁইজির তরিকায় থাকে, তারা যে এটা হচ্ছে আধ্যাত্মিক ধর্মটা অন্তর্দৃষ্টি, এটার কোনো বলি কোনো পার করা যায় না, মনে মানে আশেকের টানে। আর সবাই এখানে সাঁইজির ধামে এই যে একশো চৌত্রিশতম তিরোধান দিবসে সাঁইজির এই সৎসঙ্গে সাধুগুরু যে যেখানেই ভক্ত মণ্ডলী থাকে সবাই এখানে আসে। এই এক লাখ চরিত্রটা সাঁইজির ব্যবহার আচারগুলো এটাগুলো এগুলো দেখানি যাচ্ছে না শোনা। নবী সাহেব বলছে আট লাখ চরিত্র আদবে আউলিয়া বেয়াদবি শয়তান যেই কোনো কাজই দেখেন এই স্বভাবের উপর নির্ভর করে, আদবের উপর নির্ভর করে। তার সব কিছু মানুষই আমরা আপাতত কিছু না পারলেও অনুভব করতে পারি। একটা মানুষের চরিত্র বা এই যে তরিকার লোকজন যারা এখানে আছে এদের এক লাখ চরিত্র স্বভাব দেখে আপনারাও একটা অনুভব করতে পারেন কিছু ভালো মন্দ।
আর প্রতিবারের মতো এবারের মেলা একেবারেই ব্যতিক্রম। একটি গেট হয়নি, সেই গেটের উপরে কিছু লেখা হয়নি এবং মানুষকে একটি ছোট জাতের তাচ্ছিল্যের মধ্যে অনুভূত করে একত্রিত করা হয়েছে। এটা অন্যায়। লালন শাহ ভারতবর্ষের ঐতিহ্য, ঐশ্বর্য, আমাদের অহংকার, আমাদের অস্তিত্বের সাথে তার সম্পর্ক। আর তার গানের কথা বলছেন, আমাকে আমার স্নেহস্পদ দুলাল জিজ্ঞেস করেছে, গান প্রসঙ্গে বলুন, আকাশের যত নক্ষত্র, জলের যে প্রবাহতা, সমুদ্রের পানির যে ঢেউ, লালন শাহের সঙ্গীত হচ্ছে তৎসম, যার তুলনা, তার উপমা, তার ব্যাখ্যা আমার মতো তুচ্ছ মানুষের পক্ষে বলা সম্ভব নয়। তবে সহজ কথায় এটুকুই বলা যায়, শিক্ষা মানুষকে মানুষ ভেবে তাকে বড় করা, স্রষ্টাকে কাছে রাখা, বুকের পিঞ্জরে ঢুকিয়ে রাখা ঈশ্বরকে মানুষের অস্তিত্বের সাথে সম্পর্কিত করার জন্যেই তিনি গান রচনা করেছেন। আজকে জ্ঞানী বিজ্ঞরা সেই গানকে কালাম নামে আখ্যায়িত করে, কোরআন শরীফের আয়াতের সাথে তুলনা করে, কারণ তার মতো মানুষ তার মতো লিখিয়ে পৃথিবীতে আর জন্মাবে কিনা সন্দেহ আছে।
জয়তু লালন শাহ। যুগ যুগ ধরে আমরা বিশেষ করে কুষ্টিয়াবাসী, ছেউড়িয়াবাসী লালন শাহকে যেন এমনিভাবেই ভালোবাসতে পারি, বুকের পিঞ্জরে পালন করতে পারি।
বাকিদের আজ সকাল থেকে গুরুকার্য শেষ করে অন্যদের কাছ থেকে বিদায় নিয়ে অশ্রুসিক্ত নয়নে লালনের তীর্থধাম ছাড়তে দেখা গেছে। পূর্ণত সাধনের জন্য আবারও দোল উৎসবে ফিরে আসার ইচ্ছা পোষণ করেন তারা। এবার জাতীয়ভাবে লালনের তিরোধান দিবস পালিত হচ্ছে। ঐতিহাসিক এই উৎসবকে নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছিল কয়েক স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা। উল্লেখ্য, বারোশো সাতানব্বই বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের সবচেয়ে প্রভাবশালী সাধক বাউল সম্রাট ফকির লালন শাহের মৃত্যুর পর থেকে তার স্মরণে লালন একাডেমি ও জেলা প্রশাসন এই লালন উৎসব চালিয়ে আসছে। C T C News, Canada.